বাধা নাই, কারণ আমরা যে আই যাব আপনারা হাইলাকান্দিত আছেন, আমরা খানো কইতে পারবানি? হ্যাঁ, আমরা খানো আল্লাহ হেফাজত করক। হ্যাঁ, শ্রীভূমি বুঝবাইছেন না? আমরা আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা মহাশয় কত মায়া লাগছে আসামের মাঝে যে করিমগঞ্জ জেলার বহুত পুরানা নাম করিমগঞ্জে বদলাইয়া তাইন শ্রীভূমি দিছ। তাই বলিয়া আমি তান কাছে জোড়ালু আবেদন করিয়া অনুরোধ করিয়া যে আপনি একজন জ্ঞানী ব্যক্তি। দিলাম ফরান ফাঁকি উড়িয়া যাইব মায়ার বদন সাড়িয়া, চকু দুইটি সাইয়া থাকব খালি হইব ভিঞ্জিরা। আল্লাহুম্মা সাল্লি আলা জুড়ে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এমন দেশে যাবে রে মন যে দেশের নাই ঠিকানা, এমন গরে শুইবাই রে মন সেই গরে নাই বিছানা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জান পিয়ারা সাহাবীরা রক্ত রঙ্গিন বদনে, আমরার নবীর দান দান শহীদ জঙ্গে উহুদ ময়দানে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আম্মা বা'দ। সম্মানিত আজকের এই একবার আমরা শুকরিয়া আদায় করি, সারাই হই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
উপস্থিত হাজিরিন, বড় দুঃখ লাগে, বেজান মানুষ বারে দাঁড়ানো অবস্থায় আছেন। আপনারা যদি তোলা রেআয়ত করেন, মায়া করেন, তোলা তোলা আগে দিয়ে আগুয়া মানুষ আগা দেওয়া যায় না।
থোড়া আগে দিয়ে আগুয়াই সবার সুযোগ দেন, থোড়া থোড়া আগে দিয়ে আগুয়াই তারা
এরারে দাওয়াত দেওয়া হয়েছে, এরা দাওয়াতি মেহমান হল না, দাওয়াত দেওয়া হয়েছে, যার কারণে তাইন তাইন আইসেন, টান টান রে বোয়ার আপনারা সুযোগ করিয়া দেন।
জিও
দুঃখ লাগে, এরা উবাত আছেন, আস্তে আস্তে আইয়া আপনারা বকুয়া ভিতরে বইতে পারবা।
আগুয়াই
উপস্থিত হাজিরিন, আপনার এই মাহফিল দীর্ঘ সময় তো আলোচনা চলে চলেন না, বালা বালা উলামাই কেরামগণে কোরআন হদিসের ভিত্তিতে আলোচনা করছেন, আপনার আর বালা লাগে।
জিও
আমি শেষ সময় আপনার আর খেদমতে উপস্থিত। আমি আজ যত উলামাই কেরাম হল দাওয়াত দিছেন, সারাতনে বয়সে সরু, বুঝতে
কোনো মাল বেশি বয়স
সারাতনে বয়সে সরু, সাইজও বেশ বালা নাই, রাখ, বুঝতে। আমি এই মসজিদও আইজ নয়া না, আমি আরো দীর্ঘ কয়েকবার আইছি। আমার বাইনতে দিসলা বাদ মাগরিব বেজান ওয়াজ করছি, তৃতীয় বছরের নমাজের ফজিলত আলোচনা করিয়া গেছি ইনশাল্লাহ। ইয়াইদ আছে আমার, আইজও আমারে দাওয়াত দিছেন, ইনশাল্লাহ দাওয়াত গ্রহণ করছি। আল্লাহ আনি আপনার সামনে আমারে বয়াইছে। আপনারা যে ওয়ামা করে বইছেন যে কারি নজরুল ইসলাম আইছেন ওয়াজ হইব, ওয়াজ আমারটাই নিলা কোনো ওয়াজের ইন্ডাস্ট্রি নাই, বুঝাইছেন? মানুষ দোকানও যায়, দোকানও যদি সামান থাকে, মাল থাকে, তে মানুষ এই দোকানও যায় না। ডাইল, চানা, মটর আছে তো বিভিন্ন ধরনের আইটেম আনইন। আমার মাঝে এইলা কোনো সামান নাই, অত বড় আলিমও নাই, তবে আপনারা আলিমর লিস্ট আমার দাওয়াত দিছেন, শুক্রিয়া আদায় করিয়া। যদি মহান আল্লাহ রব্বুল আলামিন আমার তৌফিক দান করেন, তাহলে আপনার সামনে আমি কোরআন হাদিসের ভিত্তিতে আমার নির্ধারিত সময়ের ভিতরে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়াজ হইল আল্লাহ দান, ওয়াজ আল্লাহ দান। আল্লাহ যদি আমার সাহায্য করেন না আর আপনারা দোয়া করেন না, তে আমার ক্ষমতা হইতো না, আমি আওয়াজ বার করতাম পারতাম না। ওয়াজ বাবাইতি সম্পত্তি না, বাবার সম্পদ থাকলে বাবা থাকতেও বাটিয়া দেন, ছেলে মেয়েরে দেন না। মারা যাওয়ার পরেও ফরাইজর মাসলা, শরীয়তর মাসলা অনুসারে ছেলে মেয়েরে বন্টন করিয়া দেওয়া হয়। ওয়াজ এইরকম নাই, ওয়াজ হইল আল্লাহ দান। কোনোদিন হইলে তো ওয়াজ আল্লাহ যোগাইয়া দেন, আর কোনোদিন হইলে খেওরের ওয়াজ আর বিলকুল ফুটে না, হলা না। তবে আমি দোয়া করি রে বা মৌলা, আপনার বন্দাগণে বড় আশা করিয়া দাওয়াত দিছেন মাওলা আল্লাহ, আপনার বন্দাগণের সামনে আমারে কিছু সময় কোরআন হাদিস তনে আলোচনা করার তৌফিক দান করো। সারাই হোক আল্লাহুম্মা আমিন। আল্লাহর সাহায্য, আল্লাহর দয়া, আল্লাহর মায়া ছাড়া মানুষ আগাইতে পারত না। এর কারণে আমরা আজ বিলভার রাঙ্গাউটি জামে মসজিদর মসজিদর ভিতরে বারিন্দায় আমরা বইছি, ওয়াজর মহফিল আইছি। এই গ্রামের মানুষ আইসন, গ্রামের মসজিদ কমিটির সেক্রেটারি সাহেব, সভাপতি সাহেব, ক্যাশিয়ার সাহেব, সদস্য হলরে ডরাইয়া আমরা আইছি। মাতই না না, আমরা জানে ডরাইছি, এই নইলে আমরার মালিক, আমরার খালিক আল্লাহ কামুল হাকিমিন হল না। আমরা দুনিয়ার জমিনও কোনো মানুষরে ডরাইয়া এই মহফিল আইয়া অংশগ্রহণ করছি না, কোনো মানুষরে দেখাইবার লাগি না। একমাত্র আমরার মুখ্য উদ্দেশ্য হইল আল্লাহ এবং আল্লাহর হাবিব মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে খুশ ও রাজি করার উদ্দেশ্যে আমরা এই জায়গাতে আইছি। সুবহানাল্লাহ। উপস্থিত হাজিরিন, এই জমিনও আল্লাহ আমরা রে মানব কুলে জন্ম দিছ, আল্লাহ জমিনও আমরা রে মানুষ বানাইছ, জমিনও আল্লাহ এক দুই জাত মখলুক আল্লাহ পয়দা করছেন না, আঠারো হাজার মখলুকাত আল্লাহ জমিনও সৃষ্টি করছেন। সুবহানাল্লাহ। এর মধ্যে দুই জাত আল্লাহ নির্ধারিত করিয়া পয়দা করছেন কিতা বলে একমাত্র আল্লাহর ইবাদতের জন্য। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জিন্নাত আর ইনসানরে একমাত্র আল্লাহর ইবাদত করার লাগে পয়দা করছেন। হও না সুবহানাল্লাহ। এই জমিনও খালি জিন্নাতে আর ইনসানে আল্লাহ আল্লাহ খতরা নিনা আরো কোনো জিনিসও করে সাব হল মাতিবা তোলা করে না। জমিনও ইলা কোনো চিজ নাই, ইলা কোনো জিনিস নাই যে জিনিস আল্লাহর তসবিহ তাহলিল করে না। হও না সুবহানাল্লাহ। আমার মুখর মাত নাই, ডাইনে বামে ওলামাই কেরাম হল মওজুদ আছে। আমি এক মাতও বানাইয়া কই আর নার ইনশাআল্লাহ বানাইয়া কইতাম না, চেষ্টা করমু কোরআন হাদিসের ভিতরে আলোচনা করতাম। আমার আল্লাহ ফরমাই, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালা ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। পৃথিবীর মাঝে এমন কোন চিজ নাই, এমন কোন জিনিস নাই যে জিনিস আল্লাহর তসবিহ তাহলিল করে না। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল গাছেও আল্লাহর তসবিহ তাহলিল করে, করে না? মাছেও আল্লাহ আল্লাহ করে, জন্তু জানোয়ার পশু পঙ্খী যা কিছু আছে প্রত্যেক জিনিসে আল্লাহর তসবিহ তাহলিল করে। এর বাদেও আল্লাহ আঠারো হাজার মখলুকাতের মাঝে সম্মানী শ্রেষ্ঠ জাত আল্লাহ আমরা বানাইছে। আমার বুজুর্গণ, আমার আল্লাহ ফরমাইল, কোরআন শরীফের মধ্যে ঘোষণা করো, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ কইতরা আমি এই জমিন ও মানুষ জাতরে এত সুন্দর অবয়ব দ্বারা আমি আল্লাহ পয়দা করছি। কও না সুবহানাল্লাহ। কারণ ও যত মানুষ আমার সামনে আপনারা বোয়ার জানবাই চাইমো টানবাই চাইলে মায়া লাগে না।
জি
ইলা কোনো মানুষ আসেননি যে এনর বাই চাইতে খারাপ লাগে?
জি না।
জি না। এখানে যত বেগর তাহুক এর বাদেও মুখে দি চাইতে মায়া লাগে, কারণ আল্লাহ রব্বুল আলমিনে তান কুদরতি হাত দ্বারা মানুষের মুখ্যমণ্ডল আল্লাহ পয়দা করছে। এর কারণে যার বাই মানুষে চায় তান বাই চাইলে মানুষের মায়া লাগে। সুবহানাল্লাহ। ওখানে আমি এক মাসলা হইতাম চাইয়ার, আমরা কোনো কোনো সময় আমরার ছেলেরে, আমরার মেয়েরে, নিজের বাইরে বনিরে, খেও বিবিরে কোনো সময় জজ উঠি গেল, রাগ উঠি গেল, রাগে গুছায় গালত ঠাস করি তাবড় মারিয়া এখানে বাইং ফুলাই দেই না কসাই, আগে আগে ফটোর জেলা নেগেটিভ উঠিত না, মানছেন না, ওলা গালো নেগেটিভ বার হয়ে যায় না, ইলা মারা যাইজ নাই গুণা, কারণ আল্লাহর জাত ই বন্দার উপরে বেজার হয়ে যায়, কারণ আল্লাহ তার কুদরতি হাত দিয়া মানুষের মুখ্যমণ্ডল পয়দা করছে। আমার অনুরোধ হইল, আমরা যদিও শাসন করা লাগে আমার বাইরে বনিরে, ছেলেরে মেয়েরে বিবিরে, তাহলে দয়া করিয়া আমরা মুখও মাতি মারতাম না। ইরাই দ্রৈব নি সাবক বড় আস্তে হইলা জি হয় মাশাল্লাহ। কারণ আজ ই ওয়াজ শোনার বাদে ই এলাকার মা বই নকলে আমার লাগে আলাদা দোয়া করব। কারণ কিটা, আজ যাবার বাদে যদি আজ ইলা খেয়ে উত্তম মধ্যম দিয়াও জানি আর না, কারণ মাগরিবর বাদে যদি চাহ মিলে না তো এটা দেবাও লাগে, এটা রুটিন আছে খেওর খেওর রুটিন হিসাবে এটা আছে, মাগরিব বাদে একবার লাগে। ও বাড়িত গেলে জিকাইবা যে আই নজরুল ইসলামে যে কইসলা এত ওয়াজও আসলাই, বলে দূর ইথা তো মূল্যাইনতে ওলা হয় হয়, কারণ যদি কোন জি হয় বলে তো ইরাইত আছে নি মাদানে কিতা করসলা, বুঝাইছে? এর কারণে হুসর বা মুসলমান আল্লাহ আমরা এত সম্মানী জাত আল্লাহ বানাইছেন। আমরা এই জমিনও আল্লাহরে ডরাইতাম, আল্লাহরে ভয় করতাম, জমিনও কোনো মানুষরে ডরাইতাম না, বলা না?
জি
একমাত্র জানে ডরাইতাম ইন খে আল্লাহ।
আল্লাহ
যে বন্দায় আল্লাহরে ডরায় এ বন্দায় আল্লাহরে রাজি করিলায়, সুবহান আল্লাহ। ও সময় বন্দায় আল্লাহরে ডরায় যখন বন্দার শেষ সময় আই যায়, মানুষ বিপদ পড়িয়া, মুসিবত পড়িয়া, সমস্যাত পড়িয়া, বেমারও পড়িয়া, ও সময় বন্দায় শেষ সময় আল্লাহর দরবার কান্দে রে বা মৌলা, আমার ষাট বৎসরের জীবন অতিবাহিত হয়ে গেছে, আল্লাহ আর মনে আমার সময় নাই, আমার এনার্জি লস হয়ে গেছে, শরীর দুর্বল হয়ে গেছে, আল্লাহ তুমি ছাড়া আমার যাইবার জায়গা নাই, খইবার জায়গা নাই, ও মাহবুব তুমি আমারে মাফ করে দাও। হায় রে হায়, আমরা জমিনত তওবা করি না, করিনি সাব তওবা।
তওবা বলতে মেকুরের গুনাহ, বুঝাইছেন? কারণ মেকুর আছে নানি বাড়িত, সবজিত মাছ বিরান করে তৈয়া খালি গরু আইছেন, সরুতারে বালিশ দিতা গিয়া দেখেন উলাই লইয়া রেলে দি ইউ টাউনও গিয়া আসছে, you turning ফারও গিয়া হাসছে। এখন কিতা কর্তা হইতরা আয় মাপ পাইবে। আবার বাদে আপনার ও জেতা পাইলা ওতাদি মাত্রা বারে গিয়া খালি ওতা ওতা করে খোর আর আইতাম না, ফিরিয়া তাইন রুমও যাইতাম পারছেন না, আবার শুনেন দুলুম করছে। ইলা তৌবা করলে খামাইত না। তৌবা তৌবা তৌবার মতন তৌবা করা লাগবো বন্দা। তৌবার দরজা মানুষের মৌতর আগ পর্যন্ত আল্লাহ খোলা রাখি দিছেন, সুবহানাল্লাহ। তাই বলিয়া আমরার দেশও আমরার সমাজও দেখা যায় আমরার মাঝে কিছু মানুষ আগে হুশে বুদ্ধে থাকতে বন্দায় তৌবা করেন না, যখন কলিমার তলকিন দেবা ওর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ও সময় কইবা যে ইমাম সাহেব আব্বারে তোরা তৌবা করাই লাগতাম। এই সময় আব্বা বর্তমানে বিলহার তাকইননি মাত্র না। আমি আবো আজও গেছি না, আমি আবো আজও গেছি না, আপনারারে সফটওয়্যার মারিয়ার গত বছরই মেমোরি ওগুর বাইরা সরাইয়ার, বুঝতে পারছেন? আরেক জ্বলা উঠিব, কইব মোল্লা কয় সফটওয়্যার মারে। কারণ সেদিন আমার এক হজরতে ফোন করে কইছা, হুজুর দুই তিন মেসাবে আমারে ওয়াজ দিয়া কইছেন কিছু ভুল ধরতাম। কইলাম তে আপনি দললা নাকি? বলে ধরছি না, জিকাইলাম যে আপনারা কিছু দিয়া কইছেন খরচ লাগলে দিমু, আমরা ভুল ধরি দাও। বলে দললে কি তৈব? বলে মানে আমরা রে আলিম চিনবাই। এখন বাজার ওলা চলের, বুঝাইছেন? বাজার ওলা চলেন না নি মাতই না। এর কারণে আমি আপনারা আবো সফটওয়্যার মারিয়ার তোলা বাদে আমি আপলোড দিমু, আপনার কাছে অনুরোধ ডাউনলোড করবা। ওয়াজ ওয়াজ হইব আজ ইনশাআল্লাহ। আই যাইতাম আসলো খাটি করা না করছি খাইলো, কইছি টাইমে গিয়া খাইতাম না, কারণ মানুষ সহতি লইলেই পারেন। এর কারণে কিছু আলোচনা করবো আমি আপনার সামনে একটা টপিক নিয়ে, যেটার নাম হইল তৌবা। ঠিক আছে না? তৌবা, তৌবার ফজিলত কিতা, তৌবার উপকারিতা কিতা, তৌবা করলে মানুষের লাভ হয় না লস হয়? লাভ হয়। তৌবা করলে মানুষের লাভ হয়। তৌবা বন্দায় পাহাড়ের মতন যদি গুনাহ করিলায় আর আল্লাহর দরবারও যদি বন্দায় খালিস নিয়তে খালিস নিয়তে আন্তরিকতার সহিত যদি বন্দায় আল্লাহর দরবারে তওবা করিলায়, মুহূর্তের মাঝে আল্লাহ বন্দার তওবারে কবুল করবা আর জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। কারণ তওবার দরজা মৌতর আগ পর্যন্ত খোলাস, এর কারণে মৌতর আগে যাইবার কাম নাই। আমরা আর যদি পারি না তে রোজানা আমরা পাঁচটা বার তওবা করতাম, আল্লাহ তৌফিক দান করতে হোক, আল্লাহুম্মা আমিন।
কারণ তওবা করলে মানুষের লাভ হয়, তওবা করলে মানুষের দিলর জঙ্গার আল্লাহ ছুটাই দেন, তওবা করলে মানুষ ইজ্জতি বনে, তওবা করলে মানুষের দরজা বাড়ে, তওবা করলে মানুষের মায়া বাড়ে। যে বন্দায় তওবা করবা, যে বন্দায় খুলুসিয়তর সহিত তওবা করবা, আল্লাহ আল্লাহ করবা, জিকির আজকার করবা, এনর গ্রামও দাম আছে, এনর বাড়ির দাম আছে, মার কাছে ইজ্জত আছে, বাবার কাছে সম্মান আছে, বিবির কাছে মহব্বত আছে, এলাকার মাঝে ইজ্জত আছে। কও না সুবহানাল্লাহ। আমরা তওবা তওবার মতন তওবা করতে পারি না। আর যদি সম্ভব না হয় তাহলে আমরা রোজানা পাঁচ ওয়াক্ত নমাজ পড়িয়া পাঁচটা বার আল্লাহর দরবারে তওবা করতাম। আমার বিশ্বাস বন্দায় তওবা করার লগে লগে আল্লাহ বন্দার জীবনের গুনাহ মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। এই পৃথিবীর মধ্যে সর্বপ্রথম আল্লাহ যে মানব পয়দা করছেন এই খে পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মানব হইলা আবুল বশর, আমরা সারার বাবা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার বুজুর্গণ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ইয়া আইয়ুহান নাসু তাকু, হে দুনিয়াবাসী মানুষ সকল, হে দুনিয়ার মানব মণ্ডলীগণ, এই জমিনের মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন রে তোমরা ডরাও। আওয়াজ করে দি ক্লিয়ার যান না, না আমি বুঝি লেছি বেমার কিছু কম যার, আচ্ছা কম গেলেও বাধা নাই, কারণ আমরা যে আই যাবো আপনারা হাইলাকান্দিতে আছেন, আমরা খানো হইতে পারবানি? হ্যাঁ, আমরা খানো আল্লাহ হেফাজত করক। হ্যাঁ, শ্রীভূমি বুঝতে পারছেন, আমরা আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় প্রথম মায়া লাগছে আসামের মাঝে যে করিমগঞ্জ জেলার বহুত পুরানা নাম করিমগঞ্জে বদলাইয়া তাইন শ্রীভূমি দিছ। তাই বলিয়া আমি তান কাছে জোড়ালু আবেদন করিয়া অনুরোধ করিয়া যে আপনি একজন জ্ঞানী ব্যক্তি, আপনি এক আসামের মালিক হলেন না, ভারতের মাঝে যত স্টেট আছে, স্টেটের মাঝে যত মুখ্যমন্ত্রী আছেন, এর মধ্যে কয়েকজনের মাঝে স্কয়ার হিসাবে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, আমার বিনম্র অনুরোধ যে আপনি দয়া করিয়া এই করিমগঞ্জ ডিস্ট্রিক্টের নাম শ্রীভূমি না দিয়া যে নামটা আসলো ও নামটা আবার আপনি জায়গা দিলা কোয়া, কারণ আল্লাহ আপনারে বালা কর বলা না কোন চায় আল্লাহ ও জাতর নাম আল্লাহ, আল্লাহ যদি চায় সেকেন্ডে বাদশাহ সেকেন্ডে ফকির আল্লাহ বানাইতে পারবা।
ঠিক আছে না? আপনার আর মত আছে নি? আজ আমি হাইলাকান্দি জেলা বিলভার রাঙ্গাউটি ওয়াজর মহফিল আমি আবেদন করি আর আপনারা সারারে লইয়া যে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় স্যার জ্ঞানী মানুষ, বুঝদার মানুষ, তাই হয়তো এটা কোন বেফাউক ফরিয়া একটা কিতা কইলাইছ, বুঝতে পারছেন? এর কারণে আল্লাহ তানে পুরা বুঝ বুঝার ই সমুজ আল্লাহ দেউক, আকল দেউক। আর আবার হোক কোয়া যে এইটা আপনার করিমগঞ্জ জেলা জায়গাত রয়েছে, বলা না ও রয়েছে। কারণ এক এক জায়গা মানুষ একজন এক বাড়িতে ডুলি আরেক বাড়িত গেলে মানুষের বহুত ক্ষতি হয়ে যায়, ক্ষতি হয় মানুষের বহুত সমস্যা হইব। এর কারণে তার কাছে অনুরোধ করি আর আমি যে তাইন দয়া করিয়া এই করিমগঞ্জ জেলার নামটা তাইন আবার পুনরায় জায়গাত রাখি দেখুয়া, করিমগঞ্জ জেলা কোনো অসুবিধা হইত না, বরঞ্চ তান আরো লাভ হইব, তান আরো ফায়দা হইব, মানুষের দোয়াও করবা, বলে না মানুষের দোয়া করবা, কারণ তান লাগি বহু মানুষের দোয়া করছে। আজকাল সমাজও মদ মদ বাড়িছে, সুদ বাড়িছে, জুয়া বাড়িছে, তীর বাড়িছে, পাবজি বাড়িছে, ইটার তাইন পদক্ষেপ লইছিলানি, সুদর ব্যাপারে পদক্ষেপ লইছ, তাহলে ধন্যবাদ দিছি। কিন্তু আইজ আমি অনুরোধ করিয়া যে আপনি বুঝদার মানুষ, আপনি আবার ওখান বুঝিয়া করিমগঞ্জ জেলারে করিমগঞ্জ জেলায় নামকরণ করিলে কোনো অসুবিধা নাই, ঠিক আছে না? আলিমহলে সুদর ওয়াজ করলে ফোন করে হন কিতা খরচ তুই, কিতা ইতা আর কোনো ওয়াজ কুরানো নাইনি ভাই, যাইতা এখানো আসিও না। আরে মোল্লা কইব এন খালি হে হে করে, কারণ তার তো জলের বাগে বেরিয়া হে হে করতেও পারে না। হ্যাঁ, কোনো বেটার ক্ষমতা আছে নি? হকলেই নো হে হে করতায় সেনাইয়া ডাইস বুড়াই তুই ওর ভাই। রাগ করিও না, মানুহ আউয়া মানুষ তো আপনার মাটি দিয়ার জ্বালায় জ্বলিয়া দুঃখ লাগে। এদিন একজনে করে ইচ্ছা চলব। ও রাত সাড়ে দশটার বাদে যদি কিছু গুয়ামুড়ি আনি দেও না, প্যাসেঞ্জার হলো বইবার মাথো না, আর গুয়ামুড়ি আনি আছে না নি? আমার বুজুর্গণ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইল, ফালইয়াদহাকু কালিলান ওয়ালইয়াবকু কাসীরা। বেশি বেশি করি খান্দিতাম, যদি মানুষের খান্দন হয় না তে খান্দনের এলাখান বাপ করতাম, ওলা চকুত খসলাইতাম, পিঁয়াজ লইয়া না, পিঁয়াজ দিনা এমনি খান্দিতায়, দিল দাঁড়িয়া মন তন মন ভরিয়া খান্দিতায়, জীবনের গুণারে সামনে রাখতায়, মনে করতায় যে আমি এখন ও মাটিত আছি, আমার দ্বারক কবর নিচে, আমি চোখ মুজিলেও কবর যাই আর গেল না। ও বন্দায় খান্দিলে আল্লাহ বন্দার উপরে খুশ রাজি হন, সুবহানাল্লাহ।
কম করে আসিতাম, হাসা দাঁত বার করিয়া হাসি লইতো না, মুস্কি হাসি দিতা, যেটার নাম হইল গুয়ামুরিয়ানি। বুঝতেছেন? গুয়ামুরি আনি দিতা। আল্লাহর হাবিব আকা আলাইহি সালাতু সালামে যখন মুস্কি হাসি দিতা, তখন নবীজির মুখ মুবারকর ভিতর তনে দাঁত মুবারকর মাঝে তনে নূরের আলো বাইরে যাইত। তখন সুবহানাল্লাহ। ও নবীর উম্মত নানি আমরা, ও নবীর উম্মত আমরা। ই নবী জমিন সম্মানী, ই নবী সদা সর্বদা সর্বাবস্থায় আল্লাহ নবীর সম্মানী নবী বানাইলা। জমিনের মধ্যে একজন নাই, দুইজন নাই, একশো নাই, দুইশো নাই, এক লক্ষ তেইশ হাজার নয়শত নিরানব্বই জন নবী। কিন্তু আমার নবীরে যে পরিমাণ মর্জিজা, যে পরিমাণ সম্মান আল্লাহ দিয়া দিছ, অন্য কোন নবীর এই পরিমাণ মর্জিজা আল্লাহ দান করছেন না। আমার নবীর নাম কিন্তু মোহাম্মদ খালি নাই, আমার নবীর লকব হইল ইমামুল মুরসালিন। এক লক্ষ তেইশ হাজার নয়শত নিরানব্বই জন নবী অখলর ইমাম। আমার নবীর লকব হইল খাতামান নবীন। আমার নবী সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ নবী। আমার নবীর পরে জমিনও কোনো নবী আইসইল না, আর কাল কিয়ামতের আগ পর্যন্ত এই জমিনও কোনো নবী আইতা নাই। সুবহানাল্লাহ। আমার নবীর নাম হইল শাফিউল মুজনাবিন। কিয়ামতের ময়দান, হাসরের ময়দান সমস্ত নবী অখলর জবান মোবারকে দিয়ে একটা শব্দ বাইর হইব, নফসি নফসি নফসি। আমরা সাধারণ মানুষ, আমরা জবানে দিয়ে সেই শব্দটা বাইর হব, নবী অখলর জবানে দিয়ে সেই শব্দ বাইর হইবে। কিন্তু একজন নবী আসনে রে, যে নবীর কিয়ামতের ময়দান জবান মোবারকে দিয়ে একটা শব্দ বাইর হইব, রব্বি হাবলি উম্মতি উম্মতি, আয় আল্লাহ আমার গুনাহগার উম্মতি আপনি মওলায় মাফ করিয়া দে। ই নবীর লকব কিতা বলে সাইয়্যিদুল কাউনাইন। ই নবীর লকব হইল রাহমাতাল লিল আলামিন। আমার নবী শুধু খালি হাইলাকান্দি জেলার জন্য রহমত আনি না। আমার বুজুর্গণ, এক একজন নবীর আল্লাহ এক একটা এলাকার জন্য, এক একটা কওমের জন্য, এক একটা রাষ্ট্রের জন্য আমার নবীর আল্লাহ জমিনও ফাটাইছেন না। এক একজন নবীরে আল্লাহ এক একটা কওমের জন্য, রাষ্ট্রের জন্য আল্লাহ নবী হিসাবে বানাইছেন। কিন্তু আমার নবীরে কোনো রাষ্ট্রের জন্য নাই, কোনো এলাকার জন্য নাই, আল্লাহ রব্বুল আলামিনে তামাম পৃথিবীর জন্য আমার নবীর রাহমাতুল লিল আলামিন বানাই ফাটাইলা। হযরত নূহ আলাইহিস সালাম রে আল্লাহ এক কওমের জন্য আল্লাহ নবী হিসাবে বানাইলা। হযরত শুআইব আলাইহিস সালাম রে আল্লাহ কিন জায়গার মধ্যে এক এক দেশের জন্য আল্লাহ নবী বানাই ফাটাইলা। কিন্তু আমার নবী রে আল্লাহ তামাম পৃথিবীর জন্য রহমতুল লিল আলামিন বানাই ফাটাইলা। সুবহানাল্লাহ। ওয়া মা আরসালনাকা ইল্লা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ ফরমাইল, আমার হাবিব, আপনারে তামাম পৃথিবীর জন্য আমি রহমত হিসাবে বানাই পাঠাইলাম। রাসূলুল্লাহ মুসলমানের জন্য রহমত, অন্যান্য ধর্মাবলম্বী মানুষ যারা তাদের জন্য আমার নবী রহমত, আমার নবী গাছের জন্য রহমত, আমার নবী মাছের জন্য রহমত। কুল কায়নাত আঠারো হাজার মখলুকাত, আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র যা কিছু আছে রে, সমস্তর জন্য আমার নবীর আল্লাহ রহমত বানাইলা। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ হযরতে শুআইব আলাইহিস সালামের জন্য নবী শুআইব আলাইহিস সালাম রে আল্লাহ তামাম পৃথিবীর জন্য নবী বানাইছেন না? মাতইন না? তামাম পৃথিবীর জন্য নাই। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা। আল্লাহ মাদিয়ানবাসীদের জন্য হযরতে শুআইব আলাইহিস সালাম রে নবী বানাই পাঠাইলা। সুবহানাল্লাহ। আরেকজন নবী, নবীর নাম হইল হযরতে সালিহ।